Code of Civil Procedure Amendment Act two thousand সিক্সটিনের খসড়ার নীতিগত চূড়ান্ত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। আজ সচিবালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। নগর এলাকার রাস্তার পাশে আবাসিক প্লট ও ভবনে রেস্টুরেন্ট এবং বার সহ সকল বাণিজ্যিক কার্যক্রম পরিচালনাজনিত সমস্যা নিরসনের কার্যক্রম সম্পর্কে মন্ত্রিসভাকে অবহিত করা হয়। এছাড়া পররাষ্ট্রমন্ত্রীর ইন্দোনেশিয়া সফর এবং ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী বার্সেলোনা, স্পেন ও থাইল্যান্ড সফর সম্পর্কেও মন্ত্রিসভাকে অবহিত করা হয়। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ শফিউল আলম সাংবাদিকদের ব্রিফ করেন। মন্ত্রিপরিষদ সচিব জানান, মন্ত্রিসভা আবাসিক এলাকা থেকে সকল ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠান আগামী ছ মাসের মধ্যে সরিয়ে নেওয়ার বিষয়ে আলোচনা করে। মোহাম্মদ শফিউল আলম বলেন, বায়োমেট্রিক পদ্ধতিতে সিম নিবন্ধন নিয়ে জনগণের মাঝে সকল ধরনের বিভ্রান্তি নিয়েও আলোচনা করা হয় মন্ত্রিসভায়। সেখানে জানানো হয়, বায়োমেট্রিক পদ্ধতিতে সিম নিবন্ধনের সময় যে আঙ্গুলে ছাপ দেওয়া হচ্ছে তা শুধুমাত্র জাতীয় পরিচয়পত্রের সঙ্গে সামঞ্জস্য আছে কিনা তা দেখার জন্য। এই নিয়ে জনগণের আতঙ্কিত হবার কোনো কারণ নেই।